আমরা বেরিয়েছি, কোথায় যাব? আমরা যাব মায়ের দর্শন করতে। কোথায় যাব মা? আমরা আমরা দর্শন করতে যাব। চলো, অনেকটা দেরি হয়ে গেছে, দেখি এখানে টোটো পাওয়া যায় কিনা, কারণ কাজের সময় তো এখানে টোটো পাওয়া যায় না যখন আমার দরকার থাকে। কোনোদিনই আমি এক চান্সে পাইনি, আজকে দেখা যাক কি হয়, পাই কিনা। দে দে মিহির ফার্স্ট টাইম metro, মিহি metro তে করে যাচ্ছে। মিহি এখন দেখায় ব্যস্ত। দেখছো তুমি? এটা কি? এটা কে যাচ্ছে?
তো হঠাৎ করেই আজকে আমরা চলে এসেছি মায়ের দর্শন করতে। আর আজকে আমরা এসেছি বিকেলবেলা। তোমাদের দাদাভাই আগের দিন রাতে বলেছিল যে তোমরা চলে যাবে, কালকে একবার দক্ষিণেশ্বর থেকে ঘুরে চলে আসবে, সারাক্ষণ তো বাড়িতেই থাকো। আর যেহেতু মাও এসছে, সোনালিও এসছে, মা তো সেই এক বছর আগে যখন এসেছিল বাবার সাথে তখন একবার দর্শন করেছিল, তারপরে তো আর আসেইনি। তাই ভাবলাম যে চলো সময় যখন হাতে আছে, সকালের দিকে গেলে তো প্রচণ্ড ভিড় থাকে, আর এই ছোটো বাচ্চাকে নিয়ে এত রোদে গরমে লাইনে দাঁড়িয়ে থাকা প্রচণ্ড চাপের ব্যাপার। তার জন্য আমরা আজকে সকালে আসিনি, এই সন্ধেবেলাই এসছি। আর সন্ধেবেলা দেখো বন্ধুরা কতটা ফাঁকা, লাইনও দিতে হয় না, এত ঝামেলাও থাকে না। বেরোনোর কথা ছিল অনেক আগে, কিন্তু রোদের যেহেতু তাপ প্রচুর ছিল তার জন্য ভাবলাম একটু লেট করে বেরোবো। তারপরে মিহির জন্য খাবার টাবার সব কিছু রেডি করে তারপর আমরা নিজেরা রেডি হলাম, মিহিকে রেডি করলাম, তারপর বেরোতে বেরোতেই সে দেরি হয়ে গেছে। একদিক থেকে বেশ ভালোই হয়েছে, অনেকটা ফাঁকা ফাঁকায় আসতেও পেরেছি, metro তেও ভিড় কম ছিল। তারপর এখানে মন্দিরেও দেখলাম ভিড়টা কম। আর সন্ধেবেলার ভিউটা তো অসাধারণ। আর সন্ধেবেলা এর আগে আমি একবার না দুবার মতো এসেছিলাম, কিন্তু পুজো দেওয়া হয়নি। মন্দির থেকে জাস্ট ঘুরে গঙ্গার ঘাটে বসে আরাম করে হাওয়া খেয়ে তারপর চলে গেছি। কিন্তু আজকে চলে এসেছি সন্ধেবেলা। তোমরা যারা এরকম বিকেলের দিকে আসতে চাও তারা অবশ্যই আমি বলবো বিকেলে এসো, সন্ধ্যের সময় একদম ফাঁকা থাকে। আর সন্ধেবেলা এলে কি বলো তো, সন্ধে আরতিটাও তোমরা দেখতে পাবে, উপভোগ করতে পারবে, এত ভালো লাগে কি বলবো। আর আজকে আমি মন্দিরে ঢোকার সময় বাঁ দিকে যে গলিটা আছে না, ওই গলিতে প্রচুর মানে প্রসাদের দোকান, অন্যান্য অনেক দোকান আছে, ওইখান থেকেই আমি আজকে প্রসাদটা কিনেছি। কারণ এর আগের বারে যখন এসেছিলাম ওই দিক দিয়ে যখন বেরিয়েছিলাম দেখেছিলাম ওখানকার ডালাগুলো খুব সুন্দর সুন্দর, বেশ বড় বড়, কিন্তু দামটা অনেকটা কমও নেয়। ভেতরের দিকে যে দোকানগুলো আছে না, ওরা অনেক বেশি দাম নেয়, কিন্তু ডালাগুলো একদম ছোট দেয়, মিষ্টি তো কমও দেয়, জিনিসপত্রও অনেক কম দেয়। সেই জন্য আগের বারে যখন এসেছিলাম ঠিক করেই রেখেছিলাম যে পরের বার যখন আমি মন্দিরে পুজো দিতে আসবো তখন অবশ্যই এইখান থেকে আমি প্রসাদ নিয়ে পুজো দেবো। আজকেও সেই জন্য ওখান থেকে প্রসাদ নিয়েই তারপরে ঢুকলাম। আর তোমাদের দাদাভাই বলেছিল যে তোমরা যাও, আমি চেষ্টা করব তাড়াতাড়ি অফিস থেকে সোজা ওখানে যাও। আর যেহেতু মা আজকে গঙ্গা স্নান করে পুজো করবে তাহলে কি হবে, একটু সময়ও আছে, আর তোমাদের দাদাভাই ততক্ষণে চলেও আসবে। তাই আজকে আর আমরা জুতোর কাউন্টারে আর মোবাইলের কাউন্টারে মোবাইলও জমা দিলাম না, জুতোও রাখলাম না। কারণ কি তোমাদের দাদাভাই এলে তোমাদের দাদাভাইয়ের কাছেই সব কিছু রেখে আমরা মন্দিরে যাব। ততক্ষণে মায়েরও গঙ্গা স্নানটা হয়ে যাবে। আর মন্দির যেহেতু সাড়ে সাতটা পর্যন্ত খোলা আছে তাহলে চিন্তা আর কিসের, তাই না? সন্ধেবেলা যখন চারদিকে লাইটগুলো জ্বলে তখন দেখতে এত ভালো লাগে মন্দিরটাকে, কি বলবো। আর এখন একদম পুরোপুরি সন্ধে হয়নি, ওই পৌনে ছটা মতো বাজে, ছটার সময় তো সন্ধে হয়ে যায়। আর এখনও দেখো কত মানুষ গঙ্গা স্নান করছে। আর এখন তো গঙ্গাতে জোয়ার শুরু হয়ে গেছে, প্রচুর মানুষ গঙ্গা জলও তোলার জন্য স্নান করে গঙ্গা জল তুলছে। মাও বললো যে গঙ্গা জল নিয়ে যাবে, তার জন্য আমি তো বাড়ি থেকে কোনো জারকিং নিয়ে আসিনি, তাই এখানে এসে আবার দুটো বোতল কিনলাম। তারপরে মাকে বললাম যে তাহলে আপনি তাড়াতাড়ি গঙ্গা স্নানটা সেরে নিন। তো চলো এখন মন্দিরে পুজোটা দিয়ে তারপরে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সাথে থেকো কিন্তু।
ও আমাদের পুজো দেওয়া হয়ে গেল। মিহি অনেক বড় হয়ে গেছে, মায়ের দর্শন করে নিল। মিহি ঘুমু ঘুমু করতে এসেছিল, শুধু ঘুমু আর ঘুমু, ঘুমিয়ে ঘুমিয়ে যাক অন্তত দর্শন করার সময় ঘুমটা ভেঙেছিল। চলো মা চলো আগে। দিদি ফুচকা ফুচকা আমি হ্যাঁ আমার দিলে ভালোই হতো, গলাটা শুকিয়ে গেছে পুরো একদম।
লেবু জল লেবু জল খাবে? লেবু জল পেঁয়াজ কুচিয়ে খাও।
হ্যাঁ হ্যাঁ
দাদা লেবু জল কত করে নিচ্ছে গো? তিনটে দেবে তো দাদা?
ভালো করে বানাবে তো। তুমি খাবে? তুমি লেবু জল খাবে? মি খাবে?
হুম,
তুমি খাবার খেলে না বলো?
ও উঠেছিল যাওয়ার সময়
হয়ে গেছে, এখন আমরা একটু জল খাবো। খুব বিভৎস গরম। আর একটু তারপরে সোনালি ফুচকা খেতে যাচ্ছিল, টেনে নিয়ে আসা হয়েছে যে আগে জল খাও তারপরে ফুচকা খাবে।
ডেকে নিলাম আমি। আসো। হ্যাঁ।
আজকে একটাও কোনো ফটো তুলতে পারিনি, কারণ সব কিছুই তাড়াহুড়োর মধ্যে হয়েছে। তোমাদের দাদাভাই এলো, তোমাদের দাদাভাইয়ের কাছে সব কিছু রেখে আমরা তাড়াহুড়ো করে ঢুকে গেলাম। তো আজকে আরতি হতে অনেকটা সময় লেগে গেছিলো, যার কারণে পুজো শেষ হতেও দেরি হয়েছে। তারপরে বেরোনোর সময় গেট বন্ধ হয়ে যাওয়ার টাইমও হয়ে গেছিলো। এই লেবু জলটা খেলে শরীরটা যে কি শান্তি দেয়।
আমরা তো দক্ষিণেশ্বর থেকে চলে এসেছি, বাড়ি আসতে আসতে নটা বেজে গেছে, কারণ সন্ধ্যা আরতি দেখলাম, মানে সাড়ে সাতটার পরে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে তারপরে তো তোমরা দেখলে ওখানে একটু শরবত খেলাম, ফুচকা খেলাম, তারপরে বাড়ি এলাম। বাড়ি টাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই যে রান্না হচ্ছে, ভাতটা হয়ে গেছে। আর দুপুরে যে কী বলে পনিরের তরকারি করেছিলাম অল্প একটু আছে। আর এখন এই যে এদিকে করছি সয়াবিনের তরকারি, এই যে সয়াবিনের ঝোল। তো আর কিছু করছি না, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে। সবারই কম বেশি খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই আসার পরে একটু মুড়ি খেয়েছিল, আমি তার সাথে দুগাল মতো খেয়েছিলাম। সোনালি মনে হয় খেয়েছে দুগাল মতো, মা কিছুই খায়নি, মা বললো আমার খিদে নেই। তো ভাতটা হয়ে গেলেই আগে মাকে খেতে দিতে হবে। এই যে দুপুরের পনিরের তরকারিটা আমি গরম করে রেখেছি, আর এদিকে ভাত, আর এটা দুপুরে ভাত ছিল সেটাই যে পান্তা রেখে দিয়েছি, এটা কালকে খাওয়া হয়ে যাবে। আমার বর শুয়ে শুয়ে কি দেখছে? সিনেমা দেখছে হইচইতে, রক্তবীজ আমি দেখে নিয়েছি। হইচইর হেন কোনো সিনেমা ওয়েব সিরিজ নেই যেটা আমি দেখিনি, প্রায় বেশিরভাগই আমার দেখা হয়ে গেছে। আমার বর আজকাল ফ্লিপকার্ট মিনিটসের প্রেমে পড়ে গেছে, তাই আমার বর আর বাজার থেকে এখন কেনাকাটা করে না, ফ্লিপকার্ট মিনিটসে সব কিছু অর্ডার করে দেয়। এটা একটা ব্রাউন ব্রেড, একটা কাঁচা বেল, পাকেনি কাঁচা, এই যে পুরো কাঁচা, এটা কি করে খাবে কে জানে বাবু। বেল দেখে মানুষ কেনে, এরকম অনলাইন থেকে কেনে, পুরো বেলটা দেখো কাঁচা বেলটা। আর এখানে আছে কি যেন রসুন, আর আছে দু কেজি পেঁয়াজ, আর কিছু নেই। আর মিহির একটা বড় প্যাম্পাস, মিহির একটা বড় প্যাম্পাস, একটা প্যাকেট প্যাম্পাসটা শেষ হয়ে গেছিলো সেই জন্য। আর কি করেছিলে বললে যে? হ্যাঁ হ্যাঁ গো, কি কি অর্ডার করেছিলে বললে যে? এগুলোই করেছিলে? এইগুলোতেই তিনশো টাকা হয়ে গেল নাকি? হ্যাঁ তিনশো কত টাকা একটা বললে?
হ্যাঁ, মিহি প্যাম্পার্স তো আলাদা।
ও আচ্ছা হ্যাঁ। এই যে সবাই খেতে বসে গেছে, আমিও এখন বসবো। আমাদের আজকে মেনু হচ্ছে সয়াবিনের তরকারি, পাঁপড় আর পেঁয়াজ। দেখো একটু ভিজে ভাত ছিল, সবাই একটু একটু করে নিয়েছে, শুধু আমি নিইনি। জলটা নিয়েছি, জলটা খাবো আমি খাবার পরে। আর দুপুরের পনিরের তরকারিটা ছিল, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। এই হচ্ছে আমাদের মেনু। এগারোটা বেজে গেছে, এগারোটা পেরিয়ে গেছে। উফ, আর এই যে এই যে পাঁপড়, পাঁপড় সবাই একটা করে নিয়েছে, আর একটা করে সবার আছে ভাগে।
আমার বর খাচ্ছে আর মোবাইল কানে নিয়ে নিয়েছে। আমিও খেয়ে নিই সবার সাথে। Tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের দিন আবার একটা নতুন ব্লগের সাথে।